মহারাজ, আমার চাঁদনি, আমার হৃদয় টুকরোটি কোথাও নেই। আজকে তবে সেই দিন এসে গেছে। আমার চাঁদনিকে বাঁচান, ওর চোখে যেন অন্ধকার না নামে। মহারাজ, ওকে ফিরিয়ে দিন।
ফিরিয়ে দিন, ওকে ফিরিয়ে দিন।
শান্ত হও রানী, তুমি ভেঙ্গে পড়ো না। তোমার শক্তি আমার শক্তি। আমাদের চাঁদনি আবার ফিরে আসবে তোমার কি কোলে। এই আমি রাজা হিসাবে নয়, একজন পিতা হিসাবে কথা দিচ্ছি।
হতাশ হবেন না রাজা বিজয়চন্দ্র। সৃষ্টিকর্তা আপনাকে এই কঠিন পথ দিয়েছেন, তিনি জানেন আপনি তা করতে পারবেন। বিশ্বাস রাখুন, আলো ঠিক ফিরে আসবেন অন্ধকার ফিরিয়ে। ভরসা রাখুন উপরওয়ালার প্রতি আর নিজের হৃদয়ের শক্তিতে। রাজকন্যা চাঁদনি নিরাপদে আছেন এবং তিনি অবশ্যই ফিরে আসবেন। রাজা বিজয়চন্দ্র, হতাশ হবেন না।
বহু বছর আগে সাত সমুদ্র তেরো নদীর ওপারে ছিল এক শান্তিপূর্ণ রাজ্য। পাহাড়, বন আর নদী দিয়ে ঘেরা সে রাজ্য রাজা বিজয়চন্দ্র আর রানী জয়ন্তিকা প্রজাদের ভালোবাসায় রাজত্ব করতেন। তবে রাজা রানী হৃদয়ে ছিল এক শূন্যতা, তাদের কোনো সন্তান ছিল না। নিঃসন্তানে কেটে গেল রাজরানীর কয়েক বছর। এক রাতে রানী জানালায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে লাগল।
হে পরম করুণাময়, আমি তো রাজ্য পেয়েছি, ঐশ্বর্য পেয়েছি, কিন্তু মাতৃত্বের আনন্দ থেকে বঞ্চিত। আমার কোল খালি, বুক ভরা হাহাকার। প্রভু, তুমি তো হৃদয়ের ভাষা বুঝো। আজ এই নীরব রাতে তোমার পায়ে রাখছি আমার আকুল আকুতি। আমাকে একটি সন্তান দাও, এমন এক সন্তান যে হবে চাঁদের মতো শুভ্র, যার হাসিতে জগৎ জ্বলে উঠবে, যার চোখে থাকবে প্রেম, আলো আর আশীর্বাদ। হে চাঁদ, তুমি যে রাতভর পাহারা দাও, তুমি কি পারো না আমার কোল ভরাতে? একটি বার আমাকে মা বলে ডাক শোনাও, আমি তোমার চরণে রাখব চিরকৃতজ্ঞতা। সন্তান যদি হয় মাটির মতো কোমল, তাহলেও গ্রহণ করব। সন্তান যদি হয় আগুনের মতো দুঃসহ, তাহলেও ভালোবাসব। শুধু একটি বার হে প্রভু, আমার কোলটি ভরিয়ে দাও, মাতৃত্বের পূর্ণতা দাও প্রভু।
সন্তান না থাকার বেদনায় কাতর রানী প্রভুর দরবারে শুচি হৃদয়ে ফরিয়াদ করে চুপি চুপি ঘুমিয়ে পড়লেন। নীরব রাতের গভীর নিস্তব্ধতায় আকাশ ভরা তারা আর চাঁদের আলোয় মোহিত চারদিক। এই পবিত্র নির্জনতায় পঙ্গিরাজ ঘোড়ায় চড়ে তার স্বপ্নে আবির্ভূত হলেন এক জ্যোতির্ময়ী নারী, দ্যুতিময়, শুভ্র আভায় আবৃত।
কে তুমি? পঙ্করাজ রানী এখানে কেন?
ভয় পেও না রানী, প্রভুর আশীর্বাদে তোমাকে সুসংবাদ দিতে এসেছি, তোমার কুল আর শূন্য থাকবে না।
সত্যি আমি সন্তানের মা হব? সত্যি বলেছ, আমি সন্তানের মা হব?
হ্যাঁ, শীঘ্রই এক মহান সন্তান জন্ম নেবে। তার নাম হবে চাঁদনি। চাঁদনি সৎ আদর্শবান হবে। সে এতটা সত্যবাদী হবে যে পশু পাখি তার বন্ধু হবে। সে যখন যুবতী হবে, তোমাদের রাজ্য অশান্ত হয়ে উঠবে। তোমাদের উপর এক ভয়ঙ্কর খারাপ আত্মা বহর করবে। সে তোমার চাঁদের কন্যার রূপ দেখে সহ্য করতে পারবে না। মনে রেখো, তার জীবনে বড় ধরনের বিপদ হবে। বিপদ কাটিয়ে উঠলেই সে রাজ্যের রানী হবে।
কয়েক মাস পরে এক পূর্ণিমার রাতে রানীর কোলে আলো করে জন্ম নিল এক কন্যা সন্তান। প্রজারা উল্লাস করে বলল, জয় হোক রাজকন্যার, চাঁদনি! রানী আলতো করে নবজাতককে দেখে বলল, তুমি আমাদের চাঁদের আলো, আমার চাঁদনি। চাঁদনি বড় হতে লাগল। ছোটবেলা থেকেই তার চোখে ছিল চাঁদের মতো কোমল দীপ্তি, আর মনের মধ্যে যেন নদীর মতো শান্ত প্রবাহ। রাজপ্রাসাদে সে কেবল রাজপরিবারের নয়, গোটা রাজ্যের ভালোবাসার পাত্র। পশু পাখি, গাছপালা সব যেন তাকে একান্ত আপন করে নিয়েছিল। রাজ্যের মানুষ বলতো, এই রাজ্যে যদি সত্যিই দেবীর আশীর্বাদ থাকে, তবে সে চাঁদনির মধ্যেই বিরাজ করে। চাঁদনির বন্ধুত্বের ছায়ায় প্রকৃতি ছিল উচ্ছ্বসিত। নদী হাসত, পাখিরা গান গাইত, হরিণেরা নির্ভয়ে খেলত প্রাসাদের বাগানে। এমন আলোয় ভরা ছিল চন্দ্রপুর রাজ্য। কিন্তু হঠাৎ একদিন আকাশ ঢেকে গেল কালো মেঘে, বাতাস থেমে গেল, পাখিরা স্তব্ধ, বজ্রপাত শুরু হল ক্রমাগত। সারা রাজ্য জুড়ে নেমে এলো অজানা এক আতঙ্ক। আচমকা নামে এক ভয়ঙ্কর রূপ, ডাইনি কামিনী রায়ের আত্মা। এক অদ্ভুত জন্তুর পিঠে চড়ে সে নেমে আসে জমিনে। তার চোখে আগুন, মুখে বিদ্বেষ, আর শরীরে শতাব্দীর কালো অভিশাপ। ডাইনি কামিনী বহু বছর আগে রাজ্যের শত্রু ছিল। তার অপবিত্র শক্তিকে রাজা বিজয়চন্দ্র পরাজিত করে এককালে তাকে বন্দী করে দিয়েছিলেন মৃত্যুতে। কিন্তু তার আত্মা ছিল অশান্ত। সেই আত্মা আবার ফিরে এসেছে প্রতিশোধ নিতে। কামিনী দৃষ্টি পড়ে চাঁদনির উপর। রাজকন্যার সৌন্দর্য, তার ভেতরের পবিত্র আলো দেখে হিংসায় জ্বলে ওঠে সে। সে নিজেই বলে ওঠে, এই রাজ্য এখন আলোতে ভরে গেছে, কারণ এখানে আছে চাঁদের কন্যা। রাজা বিজয়চন্দ্রকে শান্তিতে থাকতে দেব না। চাঁদনির মতো এক আলো যদি জ্বলে থাকে, তাহলে আমার অন্ধকার কোথায় থাকবে? এই বলে কামিনী রায়ের আত্মা ছায়ার মতো ছড়িয়ে পড়ে রাজ্যের ওপর। শুরু হয় এক অদ্ভুত অন্ধকার যুগের পূর্বাভাস।
চাঁদনি ফাঁসাদের বাগানে প্রতিদিনের মতো পশু পাখিদের নিয়ে গল্প করছে।
হচ্ছে। চাঁদনি রাজদরবারের পাশের বাগানে বসেছিল আপন মনে। চারপাশে তার প্রিয় পশু পাখিরা ঘিরে আছে। হরিণছানা, টিয়া পাখি, খরগোশ, ময়ূর সবাই তার বন্ধু। প্রতিদিনের মতো আজও সে তাদের সঙ্গে গল্প করছিল, হাসছিল। কিন্তু আজকের হাসিটা যেন একটু চাপ
একটু চাপা, একটু অস্থির। হঠাৎ চাঁদনি থেমে গেল। তার চোখে ভয়ের ছায়া, গলার স্বরটা ভারী হয়ে উঠল। তোমরা তো আমার আপন, চাঁদনি ফিসফিস করে বলল।
কিন্তু আজকে আমার মনটা খুব অশান্ত, কেমন যেন একটা অজানা বিপদের ছায়া ঘিরে ধরেছে আমাকে। জানি না, তবে মনে হচ্ছে আজ রাতটা আমার জন্য ভালো যাবে না। যদি কিছু হয়, যদি আমি আর না ফিরি, তাহলে আমাকে ক্ষমা করে দিও। তোমরা এই বাগানটা আগের মতোই সুন্দর রাখবে, ঠিক যেন আমি আছি এমন। ভালো থেকো বন্ধুরা, যদি ফিরে আসতে পারি আবার দেখা হবে, আর যদি না পারি আমার কথা ভুলে যেও না।
রাজা বিজয়ী চন্দ্র, নন্দনপুর আলো থাকবে না, কালো মেঘে ডেকে যাবে পুরো রাজ্য, অন্ধকারে হারিয়ে যাবে তোমার ছাদের কন্যা।
অন্ধকার ধীরে ধীরে গ্রাস করছিল তাকে, যেখানে কামিনীর ছায়া অপেক্ষা করছে। রাত গভীর, রাজপ্রাসাদের বাতিগুলো একে একে নিভে গেছে। চাঁদনি একা তার বেডরুমে শুয়ে আছে।
জানালার বাইরে হঠাৎ করেই ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। এক কালো ছায়া নিঃশব্দে ঘরে ঢুকে এলো, কামিনীর আত্মা। চাঁদনি চোখ খুলতেই দেখল তার সামনেই এক লম্বা কালো রূপ। চোখ দুটো জ্বলছে লাল আলোয়। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। কামিনী তার কণ্ঠ স্তব্ধ করে দিয়েছে। ভয়ে কাঁপতে কাঁপতে ছাপ নিয়ে উঠে পালাতে চাইল, কিন্তু তখনই কামিনী তার চারপাশে ধোয়ার মতো এক অন্ধকার জাল ছড়িয়ে দিল। সেই কালো ধোয়ার মধ্যে চাঁদনির শরীর ঢেকে গেল। মুহূর্তেই ঘরটা ফাঁকা হয়ে গেল। চাঁদনি আর সেখানে নেই। কামিনী তাকে অপহরণ করে অজানা এক অন্ধকার জগতে নিয়ে গেল, যেখানে আলো পৌঁছায়।
মহারাজ, ক্ষমা করবেন, একটি দুঃসংবাদ নিয়ে এসেছে। রাজকন্যা চাঁদনিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালে রানীমাতা নিজে রাজকন্যার কক্ষে প্রবেশ করেন। বিছানা রাজকন্যার কোনো চিহ্ন নেই। রানীমাতা ভেঙে পড়েছেন, বারবার চিৎকার করেছেন, আমার চাঁদনি কোথায়? মহারাজ, ক্ষমা করবেন, আপনি একই রাজপ্রাসাদে আসুন, রানীমাতাকে শান্ত করুন মহারাজ।
বার্তাবাহক, তুমি রাজপ্রাসাদে যাও, আমি এখনই আসছি।
আজ রাজ্যের হৃদয় রক্তাক্ত হয়েছে। আমার রক্ত, আমার কন্যা চাঁদনি, সে আমার মাঝে নেই। কোনো অশুভ শক্তি, কোনো ভয়ঙ্কর ডাইনি আমার মেয়েকে অপহরণ করে নিয়েছে। এই শুধু এক পিতার কন্যা হরণ নয়, এই রাজ্যের ভবিষ্যতের উপর আঘাত, রাজমাতৃত্বের অবমাননা। আমি রাজা নই, আমি এক অসহায় পিতা। তবু শপথ করেছি, যে বা যারা আমার চাঁদনিকে কেড়িয়েছে তাকে খুঁজে বের করা হবে। প্রত্যেকটি পাহাড়, বন, নদী, গুহা তল্লাশি করা হবে। ডাইনি হোক বা দৈত্য হোক, সে রক্ষা পাবে না। সেনাপতি, রাজ্যের সমস্ত সৈন্যকে প্রস্তুত করো, সীমানা পেরিয়ে খোঁজ চালাও। যদি প্রয়োজন হয় চাঁদনিকে ফিরিয়ে আনা হবে, জীবিত অথবা নিরাপদ এবং অক্ষত।
মহারাজ, আমার চাঁদনি, আমার হৃদয় টুকরোটি কোথাও নেই। আমি ঘুম ভাঙতেই দেখি তার শয্যা শূন্য, জানালার পর্দা হাওয়ায় উড়ছে, যেন সে নিঃশব্দে কোনো অশুভ ছায়ার সঙ্গে উড়ে গেছে। আমি জানি না কে তাকে নিয়ে গেল, কিন্তু হৃদয়ে কেবল একটি নাম প্রতিধ্বনিত হচ্ছে, কামিনী, সেই অশুভ ডাইনি, সেই যে শতবর্ষ আগে অভিশাপ দিয়ে গেছিল, রাজবংশের রক্ত আমি একদিন নিয়ে যাব। মনে পড়ে মহারাজ?
যে অশুভ শক্তি নিয়ে যাক না কেন, আমি প্রতিজ্ঞা করেছি, যত অন্ধকারের সামনে থাকুক, আমি আলোর মতোই তাকে ফিরিয়ে আনবই।
আজকে তবে সেই দিন এসে গেছে। আমার চাঁদনিকে বাঁচান, ওর চোখে যেন অন্ধকার না নামে। মহারাজ, ওকে ফিরিয়ে দিন।
ফিরিয়ে দিন, ওকে ফিরিয়ে দিন।
শান্ত হও রানী, তুমি ভেঙ্গে পড়ো না। তোমার শক্তি আমার শক্তি। আমাদের চাঁদনি আবার ফিরে আসবে তোমার কি কোলে। এই আমি রাজা হিসাবে নয়, একজন পিতা হিসাবে কথা দিচ্ছি।
রাজকন্যা রাজকন্যা চাঁদনীকে উদ্ধারের দৃঢ় সংকল্পে একাই যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলেন রাজা বিজয়চন্দ্র। অন্যদিকে তার বিশ্বস্ত সেনাপতি বিশাল সৈন্যবাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন ডাইনির বিরুদ্ধে। কিন্তু শত চেষ্টা সত্ত্বেও রাজকন্যাকে মুক্ত করা গেল না।
ডাইনির ভয়ঙ্কর মায়াজালে আবদ্ধ চাঁদনি যেন অধরা রয়ে গেল। পরাজয়ের ভারে নত হয়ে রাজা হতাশায় ডুবে গেলেন। ব্যর্থতার ভারে ভারাক্রান্ত তার হৃদয় একজন পিতা, একজন রাজা এবং একজন যোদ্ধার স্বপ্নভঙ্গের নীরব আর্তনাদ যেন ছড়িয়ে পড়ল চারদিকে।
হবেন না রাজা বিজয়চন্দ্র, সৃষ্টিকর্তা আপনাকে এই কঠিন পথ দিয়েছেন। তিনি জানেন আপনি তা করতে পারবেন। বিশ্বাস রাখুন, আলো ঠিক ফিরে আসবেন অন্ধকার পেরিয়ে। ভরসা রাখুন উপরওয়ালার প্রতি আর নিজের হৃদয়ের শক্তিতে। রাজকন্যা চাঁদনি নিরাপদে আছেন এবং তিনি অবশ্যই ফিরে আসবেন। রাজা বিজয়চন্দ্র, হতাশ হবেন না।
অয়ন, রাজপুত্র অয়ন, তোমাকে খুঁজে খুঁজে আমি হাঁপিয়ে নিয়েছি, বড়ই বিপদ।
কে তুমি পাখি? এত উত্তেজিত কেন? কি ঘটেছে?
ডাইনি, ভয়ঙ্কর ডাইনি নন্দনপুর রাজ্যের রাজা বিজয় চন্দ্রের একমাত্র কন্যা চাঁদনিকে অপহরণ করেছে। এই বিপদে তোমার মতো সাহস রাজকুমারের বিজয় চন্দ্রের বড্ড প্রয়োজন অয়ন।
কি বলছো পাখি? নন্দনপুর রাজ্যের রাজকন্যাকে ডাইনি অপহরণ করে নিয়ে গেছে? না, কিছুতে রাজকন্যাকে ডাইনির হাতে অনিরাপদ ডাকতে পারে না। তুমি কি পথ চিনো পাখি?
রাজকুমারের প্রিয় বন্ধু, একটি প্রাচীনতম পেশা আছে, তুমি তার কাছে যাও, তাকে গিয়ে বিস্তারিত সব বলো। প্রাচীনতম ওই জঙ্গলে ওই পেশা বলে দিতে পারবে চাঁদনি এখন কোথায় আছে।
তুমি চিন্তা করো না বাকি, আমি চাঁদনিকে উদ্ধার করব। আমাকে তার কাছে নিয়ে চলো, যত বড় বিপদে হোক আমি পিছিয়ে যাব না। তুমি প্রাচীনতম সেই জঙ্গল আমাকে নিয়ে চলো, আমি প্রাচীনতম সেই পেশার সাথে সাক্ষাৎ করব।
তোমাকে আগে রাজা বিজয় চন্দ্রের কাছে যেতে হবে। রাজা বিজয় চন্দ্র থেকে অনুমতি নিয়ে তোমার যাত্রা শুরু করো।
ঠিক আছে পাখি, আমি নন্দনপুর রাজা বিজয় চন্দ্রের দরবারে হাজির হব। আমি রাজা বিজয় চন্দ্রের থেকে অনুমতি নিয়ে প্রাচীনতম ফেসার কাছে গিয়ে চাঁদনির সন্ধান নেব।
কে তুমি হে যুবক?
বাদশাহ মহোদয়, আমি অসিনপুর রাজ্যের বাদশাহ শাহিনশার একমাত্র পুত্র অয়ন। আমি আপনার কন্যা শাহজাদি চাঁদনিকে ভয়ঙ্কর ডাইনির হাত থেকে উদ্ধার করতে চাচ্ছি। অনুমতি অপেক্ষায় আমি আপনার দরবারে হাজির হয়েছি। আপনি আমাকে অনুমতি দিন।
আমার কন্যাকে উদ্ধার করতে গিয়ে অনেক জাদুঘর সন্ন্যাসী ফিরে আসেনি। তুমি যদি ফিরে না আসো, এই অনুমতির জন্য আমি বাদশাহ শাহিনশাহকে কি জবাব দেব?
মহারাজ, আমি জানি এই অভিযানটা কতটা বিপদ সংকুল, কিন্তু একজন রাজপুত্রের ধর্ম হল ন্যায়কে রক্ষা করা, নিরীহকে উদ্ধারে এগিয়ে যাওয়া। যদি ফিরে আসি, আপনার কন্যাকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আনব। আর যদি না ফিরি, তবে জানাবেন একজন রাজপুত্র তার প্রাণ দিয়ে হলেও কর্তব্য পালন করেছেন।
যাও রাজকুমার, তোমার প্রতি একজন অসহায় পিতা আর মায়ের দোয়া রয়েছে। আমার প্রভু অবশ্যই তোমাকে সাহায্য করবে।
আমার রাজকন্যা নিষ্পাপ, পবিত্র, সততা আদর্শ কখনো ধ্বংস হয় না। শুভ বিদায় রাজকুমার, শুভ বিদায়।
হে মহাজ্ঞানী পেঁচা মহাশয়, আমি একটি দুঃসংবাদ নিয়ে এসেছি। তোমার বন্ধু নন্দনপুর রাজ্যের রাজকন্যা চাঁদনিকে ভয়ঙ্কর ডাইনি অপহরণ করেছে। এই মুহূর্তে তোমার সাহায্য খুবই প্রয়োজন। তুমি আমাকে পথ দেখাতে পারবে? আমি চাঁদনির কাছে কিভাবে পৌঁছাতে পারি?
আমি খুবই মর্মাহত। আমার বন্ধু চাঁদনির এই পরিণতি আমি কিছুই জানতে পারিনি। আমি তোমার পাশে থাকব, ভয়ঙ্কর ডাইনির আস্তানায় যাব। তুমি না আসা পর্যন্ত আমি চাঁদনির পাশে ছায়ার মতো হয়ে থাকব। তোমাকে প্রথমে যেতে হবে রূপনগরে মায়াপুরের কাছে। মনে রাখবে, রূপনগরের রূপের সৌন্দর্য এবং মায়া তোমাকে আকর্ষণ করবে। মায়াপুরের প্রেমে পড়লে তুমি চাঁদনিকে বলে যাবে। যদি ভুলে যাও, চাঁদনিকে ফিরে পাবে না। নিশের দুর্গম জায়গায় সূর্যের আলো পড়ে না। ওইখানে ডাইনি কামিনীর আত্মা চাঁদনিকে নেওয়ার পর সূর্যের আলো দিতে শুরু করেছে। চাঁদনি ধীরে ধীরে অসুস্থ দিকে গেলে কামিনীর আত্মা মানুষ রূপ ধারণ করবে। চাঁদনি মারা যাওয়ার পরে কামিনী মানুষ হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এখন তোমাকে মায়াপুরের কাছে যেতে হলে তিনটি জায়গা পেরোতে হবে। অতীতের গুহা, সময়ের সেতু, নিশুর জাদুমাখা। চাঁদনির প্রতি তোমার ভালোবাসার শক্তি তোমার প্রতি থাকবে সৃষ্টিকর্তার সাহায্য।